নমস্কার বন্ধুরা, টেস্টি কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে মোচার পাতুরি। আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন আমাদের। চলুন রান্নাটি শুরু করি। প্রথমে আমি মোচাটাকে কেটে নেব। মোচাটাকে কাটার জন্য আমি এখানে জল নিয়েছি, জলের ভিতরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এটা ভিজিয়ে রাখবো। মোচাটা আমার কাটা হয়ে গেছে, এবার আমি হলুদ জলের ভিতরে ভিজিয়ে রাখবো। মোচার পাতুরিটা করার জন্য প্রথমে আমি মশলাটাকে বেটে নেব। এখানে গোটা জিরে দিলাম এক চামচ মতো, গোটা ধনে দিলাম এক চামচ মতো, একটু আদা দেবো। এটাকে আমি একটু জল দিয়ে বেটে নেব।
মশলাটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি আর কয়েক কোয়া রসুন, এটাকে আমি বেটে নেব। এটা আমার বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার আমি মোচাটাকে বেটে নেব। মোচাটাকে হলুদ জল থেকে আমি কচলে কচলে ধুয়ে তুলে নিয়েছি। আরও দুবার এরকমভাবে ধুয়ে নেব যাতে কষটা চলে যায়। মোচাটা আমার বাটা হয়ে গেছে, আমি তুলে নেব। বাকিগুলোকেও বেটে নেব। বাকিটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি চিংড়ি মাছটাকেও বেটে নেব।
মাছটাকে আমার বাটা হয়ে গেছে, মাছটাকে আমি তুলে নেব। মোচা বাটাটা এখন আমি মাখিয়ে নেব। মোচা বাটার ভিতরে আমি চিংড়ি মাছ বাটাটা দিয়ে দেবো, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো এক চামচ, জিরে ধনে জিরে ধনে আর আদা বাটাটা দিয়ে দেবো এক চামচ, লবণ দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো, কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এটাকে আমি মাখিয়ে নেব। পাতুরিটা করার জন্য এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। আমি তাওয়াটাকে বসিয়ে দেবো। এখানে আমি কলা পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। পাতার উপরে তেল ব্রাশ করে নেব। আর একটা পাতা দিয়ে দেবো তার উপরে। এরপরে বড় পাতাটা দিয়ে দেবো। এখানে আমি তিনটে পাতা দিয়েছি।
তেল মাখিয়ে রাখা পাতাটার উপরে আমি এই মোচার মাখানোটাকে দিয়ে দিই। mocha দিয়ে চিংড়ি মাছ দিয়ে যেটাকে মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, এটাকে আমি দিয়ে দেবো। একটু পাতলা করে দিতে হবে। মাখিয়ে রাখা পুরটাকে এবার আমি আরও দুই তিনটে কলা পাতা দিয়ে ঢেকে দেবো ওপর থেকে। এবার আমার মোচার পুরটাকে এবার রেডি হয়ে গেছে। আমি এবার তাওয়াতে দিয়ে দেবো। তাওয়াতে অল্প সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। আমি মাখিয়ে রাখা মোচাটাকে এর উপরে দিয়ে দেবো। একটা থালা দিয়ে ঢেকে দেবো। এবার আমি কুড়ি মিনিট মতন খুব আস্তে আস্তে জাল দেবো। বেশি জোরে জাল দিলে পুড়ে যাবে পাতাগুলো বন্ধুরা, তাই আমি আস্তে আস্তে জাল দেবো। এবার আমি পাতুরিটাকে উল্টে দেবো। দিয়ে বলবো পাতুরিটাকে আমি একবার উল্টে দিয়েছি বন্ধুরা। পাতাগুলো কি সুন্দর পুড়ে পুড়ে এসছে। আর একটু ধিমে আঁচে জাল দেবো। আমার পাতুরিটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব। পাতুরিটা তিরিশ মিনিট মতন আমি খুবই আস্তে জালে তৈরি করলাম। এই দেখুন এরকম জালে তৈরি। আমি পাতুরিটাকে নামিয়ে নেব।
ভাঙিস না, দেখি না, ভাঙছিস কেন? দেখি না।
এবার আমি আপনাদেরকে খুলে দেখাবো কেমন হয়েছে পাতুরিটা। কি সুন্দর, দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা একদম পুরো হয়ে গেছে। যখন পাতাটা পুড়ে পুড়ে আসবে তখন আপনারা বুঝবেন যে হয়ে গেছে পাতুরিটা।
এই দেখুন কি সুন্দর হয়েছে, একদম ভেতরে লাগিয়ে নি, অথচ হয়ে গেছে আমার পাতুরি।
তুই ভিক্ষা করবে যারা বাথরুমে যা যা টিনের মধ্যে গেলে চলবে।
চিংড়ি মাছ দিয়ে মোচার পাতুরিটা আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। আপনারাও বাড়িতে অবশ্যই বানাবেন, ভীষণ ভালো লাগে খেতে, অবশ্যই বানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকের মতো এটুকু।